ওরে মানুষ আমি আমার কেন পাখির মতো মন, ওরে মানুষ আমি আমার কেন পাখির মতো মন, ওরে তাই রে নাই রে নাই রে গেল সারাটা জীবন কোনো ডালে এই মানুষের বসে না তো মন, কোনো ডালে এই মানুষের বসে না তো মন। ওরে শুধু শুধু মজা পায় করিতে ভ্রমণ, ওরে শুধু শুধু মজা পায় করিতে ভ্রমণ, ওরে তাই রে নাই রে নাই রে গেল সারাটা জীবন কোনো ডালে এই মানুষের বসে না তো মন, কোনো ডালে এই মানুষের বসে না তো মন।